হাই বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? বলো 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 না, বলো সবাই কেমন আছো? হাই বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ভিডিওতে সবাইকে স্বাগত। আমি এখন ঘর ঝাড় দিচ্ছি, চলো ঘর ঝাড় দিয়ে আছে। এখন এই যে বাসন মাজবো। লাইট বন্ধ করবো? তুমি স্কুল যাবা না? স্কুল যাবা না? স্কুল যাবা না? আমি এখন খাওয়া দাওয়া করব। চলো খাওয়া দাওয়া করে দেখা হচ্ছে। আমি এখন ঘর মুছবো, ঘর টর মুছে তারপরে
দেখো কাপড় কাচে,
বৃষ্টি পড়ছে, কি মেঘ ধরেছে আমাদের এদিকে। এখন কাপড় কেচে স্নান টান করে দেখা হচ্ছে। আমার সোনামার চান যাবে, এখন রেডি হয়ে গেছে। এই যে আমরা এখন চান টান করে আসলাম, আমি এখন রেডি হব, তারপর দেখা হচ্ছে। দেখো এখন আমার মেয়েকে আমি স্কুল দিতে যাচ্ছি। চলো, এই দেখো সোনামা, হাই বলে দাও, হাই। তুমি স্কুল যাচ্ছ? ও চলো চলো, রাস্তায় দেখা হচ্ছে। দেখো এখানে কত ছোট ছোট বাচ্চা। আজকে মিস আসে নাই, এসে দেখি আজকে মিস আসে নাই, তাই সবাই খেলা করছে। দেখো চলো পরে দেখা হচ্ছে। দেখো চলো চলো চলো, কোলে না, চলো এমনি, চলো এমনি। চলো চলো। আজকে মিস আসে নাই, তাই আজকে ডিম দিয়ে ছুটি। দেখো ডিম, বাড়িতে দেখা হচ্ছে। মেয়ে এসে খেতে লেগে গেছে। এই যে চলে এসেছি, আজকে স্কুলে মিস আসেনি তাই। আমি এখন বসে বসে মোবাইল দেখছি। আমার মেয়ে ঘুমিয়ে গেছে, স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছে। আমি বসে আছি, চলো একটু বাইরে যাই। দেখো দেখো বাইরে হালকা হালকা রোদ রোদ। সকাল থেকে অনেক বৃষ্টি পড়ছিল, এখন তো হালকা রোদ চোখে লাগছে রোদটা। চলো পরে দেখা হচ্ছে তাহলে, পরে খাওয়া দাওয়া করবে যখন তখন দেখা হচ্ছে। আমাদের বাড়িতে কত বাচ্চা এসেছে তাই।
খেলতেছে, চলো পরে দেখা হচ্ছে। এই যে এখন আমরা দোকান যাচ্ছি, আজকে রান্না করব পরোটা, তার জন্য পরোটার জন্য কিছু জিনিস আনতে যাচ্ছি। আইনে ঠাইনে দেখা হচ্ছে। দেখো আজকে বানাবো আলুর পরোটা। এই যে এখানে পেঁয়াজ আদা ভাজছি। এতক্ষণে আমি আটা মেখে নিই, তারপর দেখা হচ্ছে। ও আলুর পরোটার জন্য আলুটাকে এমন করে নিয়েছে। দেখো আলুর পরোটা বানাচ্ছে, আলু ভরতেছে এমন করে।
সুমি স্কুল থেকে আসে।
দেখো আলুর দম, এই যে পরোটা বানাচ্ছি। দেখো আটা, এই যে পরোটা, তারপর দেখা হচ্ছে।
আমাদের রান্না হয়ে গেছে এখন।